মালা দরিয়েন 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 এদিকে তাকান, সেলফি লন।
Joint secretary.
তালি তালি।
দা দা
আচ্ছা,
দা, দোনো ধরো না, দোনো ধরে যাও। হিন্দি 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 ইয়া এটা ধরো না। হ্যাঁ,
ধন্যবাদ। সিএনজি এর পক্ষ থেকে বা সিএনজি সংগঠনের পক্ষ থেকে সংগঠনের পক্ষ থেকে আমাদের নবনির্বাচিত কমিটিকে সবাইকে মালা লাগায় অভিনন্দন, বা মালা লাগাইছে ওই জন্য সবাইকে অভিনন্দন।
আমাদের নতুন কমিটির কসকা বাজার পরিচালনা কমিটি আজকে যে ঘোষণা হয়েছে তাদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
থেকে নির্বাচনের মাধ্যমে আমরা কমিটি উপহার পেয়েছি। নির্বাচন কমিশনদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর সুশৃঙ্খলভাবে আমাদের যেহেতু কমিটিটা আমরা উপহার পেয়েছি, সবাই সবাই মান সম্মান রক্ষার্থে সবাই সবার সাথে সুন্দর আচরণ আমরা সবাই কাছে আশা রাখবো।
আতুড়ে আসতে মারে, আসতে মারে,
সবাই কাছ থেকে আমরা সুন্দর আচরণ আচরণ আশা করি।
হিসমে মার মার দে, হিসমে মারে।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জানাইতেছেন সকলে। বাজার কমিটির নবনির্বাচিত বাজার কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সকল ব্যবসায়ীকে আন্তরিক মোবারকবাদ জানাইতেছে। কসকা বাজার আজকে নবনির্বাচিত কমিটি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নির্বাচন নির্বাচিত কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারক।
জানাইতেছে মোবারকবাদ জানাইতেছে সকলকে। আজ স্বাধীনের পর থেকে আজকে ব্যবসায়ী সমিতিকে নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে নির্বাচনে আজকে যারা নির্বাচিত হয়েছেন ওই নির্বাচিত কমিটির পক্ষ থেকে পর্যন্ত কসকা বাজারের সকলকে সবাই একটু দেখা করেন। আজকে যে নির্বাচন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ স্বাধীনের পর থেকে কসকা বাজারে কোন আজকে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসা পরিচালনা করব এবং ব্যবসা সমিতিকে, পরিচালনা কমিটিকে আন্তরিকভাবে ব্যবসা পরিচালনা কমিটিকে পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আমরা সকল ব্যবসায়ী ব্যবসায়ী কমিটিদেরকে সহযোগিতা করব, নবনির্বাচিত কমিটিকে সহযোগিতা করব এবং ব্যবসা পরিচালনা নবনির্বাচিত কমিটিকে সহযোগিতা করব। সকলেই বর্তমান পরিচালনা কমিটিকে সহযোগিতা করব,
অনেক অনেক ছোট ওইখানে এটা অনেক আলহামদুলিল্লাহ।
বর্তমান কমিটিকে সহযোগিতা করব এবং কমিটির পক্ষ থেকে সকল ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে নবনির্বাচিত কমিটি হয়েছে ওই নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে সকল ব্যবসায়ীদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন।
নির্বাচিত নবনির্বাচিত ব্যবসা কমিটি গঠন হয়েছে। ওই ব্যবসা সমিতি সকল ব্যবসা ভাইদেরকে জানার আন্তরিক মোবারকবাদ ও সালাম। সকলেই হাতে হাত রেখে কাঁধে নির্বাচিত কমিটি আপনাদেরকে জানার আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কাছে সকলে আন্তরিক মোবারকবাদ ও সালাম গ্রহণ করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছাগলের যত ধরনের ছাগল আছে ব্যাগটা ছাগলে কে কে দিব ছাগল যদি আনাবেন নাই।
কমিটির সালাম লন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান পরিচালনা কমিটির সালাম লন। আমরা সকলে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে নবনির্বাচিত কমিটিকে সহযোগিতা করি। আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধে রেখে ব্যবসা সমিতিকে তাদেরকে সহযোগিতা করি। সুমন ভাই আছে? জি, আমরা চলে আসি।
এদিকে কোনো আসেনি।